নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পটল ও মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয়, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। একবার বানালে বারবার বানাবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন, আমি এখানে আড়াইশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ খোসা রেখে পুরো পটলের খোসাটাই বাদ দিয়ে দিচ্ছি। আমি বটিতে কেটে নিচ্ছি, আপনারা ছুরিতেও এই কাজটি করে নিতে পারেন। দেখুন, পটলের খোসা ছাড়ানোর পর দুই দিকটা এইভাবে কেটে নিচ্ছি, যাতে পটলের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। প্রত্যেকটা পটল কেটে জলে ধুয়ে নিয়েছি। জল ঝরিয়ে পটলগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। অন্যদিকে একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এবার এদিকে দেখুন, ছাড়িয়ে রাখা পটলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পটলগুলোতে আমি কিন্তু হলুদ দিইনি, পটলগুলোতে শুধু লবণ দিয়েই ভালো করে পটলগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। পটলেতে হলুদ দিলে ভাজার সময় কালো কালো হয়ে যায়। এদিকে দেখুন, সাদা তেল গরম হয়ে গেছে আর লবণ মাখানো পটলগুলো একে একে ভেজে নিচ্ছি। পটল যদি আপনারা হলুদ দিয়ে না ভাজেন তাহলে দেখবেন তেলটাও কালো হয়ে যায় না। দেখুন, পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। পটলগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো পটলগুলো কেটে নেবেন। সমস্ত পটল উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। প্রথমে ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো, যেটা ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। রান্নাটি ঘরেতে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়, কিন্তু টেস্ট হয় একেবারেই দুর্দান্ত। টমেটো ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এক বাটি পরিমাণে মুসুর ডাল ভালোভাবে জলে ধুয়ে দিয়ে দিলাম। মুসুর ডালের সঙ্গে মশলাটি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ডালের সাথে মশলাটি মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এক বাটি পরিমাণ মুসুর ডালের পরিবর্তে এখানে আমি দেড় বাটি পরিমাণ জল ব্যবহার করেছি। এই পরিমাণটা ঠিক রাখলে এই রেসিপিটি খেতে বেশি টেস্টি হবে। স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি স্বাদ ব্যালেন্সের জন্য। দেখুন জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে ডালটা সিদ্ধ হতে দেব। ডালটা পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডালের জলটা অনেকটাই পরিমাণে কমে গেছে আর ডালটাও প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন ডালগুলো দেখুন হাতে করে একটু টিপে আপনাদের দেখাচ্ছি, ডালগুলো সামান্য পরিমাণ এখনও সিদ্ধ হতে বাকি। এই পর্যায়ে আপনারা ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবেন। যেহেতু পটলগুলো ভাজা আছে তো সেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডালের সাথে পটলটা ভালোভাবে মিশিয়ে দেবেন যাতে পটলের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। ভালোভাবে পটলটা ডালের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট ঢেকে রেখে দেব। দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন ডালও সিদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে পটলগুলোর ভিতর মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে গেছে। এবার গ্যাসের ওভেন বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেবেন, খেতে কিন্তু আরও টেস্টি হবে। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। ভাত কিংবা লুচি কিংবা পরোটা সবার সাথে কিন্তু এই রকম পটল দিয়ে মুসুর ডাল খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটি চেটে পুটে শেষ করে দেবে, এতটাই টেস্টি হয় খেতে। তো আপনাদের পটল দিয়ে মুসুর ডালের এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। এই রকম নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।